আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি রাজেন্দ্রপুর ধলিপাড়া জাকির হোসেন খোকন ভাইয়ের খামারে। এখানে বিশ হাজার টাকা মাচা মূল্যে খেলা চলছিল। আমাদের শিকারী আলী ভাইয়ের মাচায় বাবু ভাই একটা মাছ হিট করেছে, মাছটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। দর্শক দেখা যাক উনি মাছটা শেষ পর্যন্ত উঠাতে পারে কিনা।
আচ্ছা আচ্ছা,
তো ভদ্র মাছ, আমার তো মনে হয় পরিমণি।
শুনছো?
শুনছি, আবার
কাতলা নাহলে ব্ল্যাক।
আবার সৌরভের দুদিন ধরে
ভাই ব্ল্যাক কাপ হইতে পারে, আবার
খায় না,
তা ভাত খায় না, ভাত খাবো কেমনে? এরা যদি ভাত খাওয়াই উড়ে যেতে খাবো কেমনে?
ব্ল্যাক কাপ
ভাত একটা লোক ভাত খায় না কেন
ব্ল্যাক কাপ হওয়ার সম্ভাবনা আছে।
আর যদি না হয় তাহলে
তুমি এটা বুঝো না?
বুঝছি তো, অন্ত মহিলা বিষয় আর ওই যে ঘটনা হয়েছে, মনে করো যে কইতে কইতে হেরো দোষ আছে, আবার তো বেশি দোষী এর মধ্যে সৌরভের কিছু দোষ ঠিক আছে।
না পরমনি হইব না, ব্ল্যাক কাপই হইব লাস্টে। ব্ল্যাক না কাতলা,
বেটা উঠতে বইতে ফুটে দিল তো বেটা কইবো
কাতলা আমাদের বাবু ভাই খেলছে,
সংসার এভাবে হয় না। যে বেটির লোকে সংসার করতেছে এই বেটি কিছু কয় না, তো হেনকে এরা কোনো কথা কোনো দরকার আছে কোনো?
আমার বেড়ে গেছে
খোকন ভাই, ডাক্তার খবর দেন।
কি? আরে ডাক্তার রে
ডাক্তার ওই যে কাতল হিট খেয়ে স্ট্রোক করছে, আইসিইউতে নিতে।
আসলে তাহলে কি কমো কাতল হিটকে স্ট্রোক করছে।
লাইভ ট্রেড করতেছে তো
আবার অলিভের মাচায় একটা বাবুবের হিট, একটা ছোটখাটো তেলাপিয়া, তেলাপিয়া না ভাইজান না শেরপুটি
যাক, এই যে মাছটা
না না দাঁড়ি না,
দাঁড়ি না, এটা আমাদের নরসিংদীর বাসায় দাঁড় কিনা। হ্যাঁ, গাজীপুর বাসায় দাঁড় কিনার কি করে যায় না, তবে আমরা ডেলা।
ডেলা ডেলা
হ্যাঁ ঠিক। ও ভাই ভালো আছেন? কি বলে ভাইজান?
অরিজিনাল বাসা হলো ডেলা।
দাঁড় কিনা। আচ্ছা আচ্ছা ভাই ভালো আছেন না? জি। তোমার রেকর্ড হয়েছে ছটা মাছ আছে, ছটা মাছে উঠছে। যে দমক দিয়ে সব মোবাইল পর সেটা ধরে যাবো গা।
মাইরালাম কিন্তু
ওই পার আরেকটা হিট হয়ে গেল।
নয় নম্বর মাছটায় রিপন ভাইয়ের মাথায় নজরুল ভাইয়ের হিট ডাইনে রেকর্ড সাইড আমরা পরে দেখি, আগে আমরা একটু দেখি আলিবের মাথায় একটা দাঁড় কিনা লাগছে ছোট।
এটা উঠে চেতন লাগে,
এই যে দেখছেন কি বকতেছে, পঞ্চাশ গ্রাম একটা দাঁড় কিনা আমদুম লাগাই দিছে।
আড়াই কেজি।
ছোট মরিচের জাল বেশি।
তবে যে নতুন মাছটা দিছে এটি এখনো খালি একটা কাতল উঠছে, আর বাকি এখনো পুরো নতুন মাছটা লাগাই। নতুন যে ব্ল্যাক কাপ কাতল রুই দুইটা রুই উঠছে সেরকম, একটা উঠছে নতুন না, এই যে এই যে আমরা দেখতে পাচ্ছি একটা, এটা নতুন,
না না ব্ল্যাক কাপ মনে হয় ভাই, এটাও নতুন। হুম
কালারটাও
নতুন, আগের না, আগের কোনো মাসের মধ্যে স্পট নেই।
হ্যাঁ এটা নতুন, এটা নতুন মধ্যে
এটা এটা ওই যে আপনার ইয়ে থেকে দেওয়া, ওই যে ওই রিজার্ভ পুকুর থেকে দেওয়া।
রিজার্ভ পুকুর, রাইট। আল্লাহ এক সুন্দর কথা হচ্ছে, রিজার্ভ পুকুর থেকে যে আমরা আট তারিখে মাছ দিয়েছি সেই মাছটা একটা পঞ্চাশ গ্রামের দাঁড় কিনা।
ও এ তো স্বাস্থ্য সেই।
ভাই একটু নেন দিই, আমরা পঞ্চাশ গ্রামের দাঁড় কিনাটা দিই একটু আমরা।
খেল লেগে আমরা দেখছো।
আজকে টিকিট কত ভাই?
দাঁড়ান একটা ছবি তুলে, এই যে এই তো
টিকিট কত? ছবি তুলি ভাই।